সুপ্রিয় দর্শক, আমরা এখন আছি বেহুলার বাসর ঘরের সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন সুউচ্চ যে ভবনটা আছে, ইটের উপর ইট। এটা এক সময় বাসর ঘর ছিল, এটা সুন্দর একটা ঘর ছিল। আগের যুগে হচ্ছে এরকম করে বিল্ডিং আর কি ভবন তৈরি করা হতো। আমরা আজকে ঘুরে ঘুরে দেখাবো, এই বাসর ঘরটা দেখাবো। আপনারা যারা বেহুলার কাহিনী শুনেছেন, গল্পে শুনেছেন বা সিনেমা দেখেছেন, আজকে হচ্ছে বাস্তবে আমরা দেখাবো। বাসর ঘরটা দেখতে এসেছি। এখানে হচ্ছে শুধু ইটের স্তূপ, ভেতরে আর কি কিছু নেই আর কি। এটা আর কি প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে আর কি চলে আসছে। আস্তে আস্তে আমরা
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, আমরা এখন বেহুলার হচ্ছে বাসর ঘরের সামনে রয়েছি। আমরা সেটি আজকে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আমরা এখন ওঠার চেষ্টা করতেছি বেহুলার বাসর ঘরের উপরে। এখানে দেখা যাচ্ছে অনেক পুরাতন ইট, বিভিন্ন মাপের ইট রয়েছে এবং এখানে সংস্কারের কাজ চলছে। এটা সংস্কারের কাজ চলছে ভাই, ভেঙে পড়ছিল সেই কারণে নাকি? এখন এই দিক দিয়ে উপরে ওঠা যাবে না? প্রিয় দর্শক দেখতেছেন আমরা এই দিক দিয়ে এখন উপরে উঠবো। একদম হচ্ছে মূল যে ফটক রয়েছে সেই ফটকে ওঠার চেষ্টা করব। আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমরা এখন অনেক উঁচুতে ওঠার চেষ্টা করতেছি। আটটা ধরো দেখি। প্রিয় দর্শক দেখতেছেন সেই প্রাগ ঐতিহাসিক যুগের ইট, পাথর, বালি দিয়ে কিভাবে বেহুলার বাসর ঘরটি তৈরি করা হয়েছে। হাজার হাজার বছর আগেরকার কাহিনী এটি। আমরা লোকমুখে বা বিভিন্ন সিনেমায় দেখেছি। আমরা এখন সেই চূড়ার মধ্যে অবস্থান করছি। এটা কি?
ছাদ,
এটি সেই ছাদ,
এটা হচ্ছে ওপর। এটা সুন্দর একটা ভবন ছিল, ঘর ছিল এক সময়কার বেহুলার বাসর ঘর।
এটা লোকমুখে ছিল। এটি হচ্ছে বেহুলার বাসর ঘর, অর্থাৎ তার হাজবেন্ডকে বাঁচানোর জন্য সে
এখানে এখানে বন্দি ছিল।
এই কঠিন নিশ্ছিদ্র একটি বাসর ঘর তৈরি করেছিল, যেন তাকে সাপ দংশন করতে না পারে। তারপরেও সাপ দংশন করেছে একটি ফুটে থাকার কারণে। আমরা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমরা এখন ঠিক উপরে রয়েছি।
ভাই, আপনারা কি আসছেন ঘুরতে?
হ্যাঁ ভাইয়া,
কেমন লাগতেছে?
ভালো লাগতেছে। তবে এই চড়া রোদটা না হয় একটু যদি আকাশের আবহাওয়াটা ভালো হতো, একটু রোদ কম হতো, তাহলে আরো ভালো।
হ্যাঁ, কোথা থেকে আসছেন ঘুরতে?
আমরা আসছি রংপুর থেকে, রংপুর মিঠাপুকুর থেকে।
বিকেলবেলা ভালো।
রংপুর মিঠাপুকুর থেকে। ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ মজনু দেওয়ান, ও হচ্ছে মিন্টু দেওয়ান।
আমার নাম হচ্ছে
ও, ফার্স্ট টাইম ঘুরতে আসছেন না এর আগে আসছিলেন?
ফার্স্ট টাইম আসছি ভাইয়া, এর আগে কখনো আসা হয়নি।
ফার্স্ট টাইম।
ও, মূলত মহাস্থানগড় থেকে এটা একটা আলাদা
আলাদা আলাদা।
এটা একটা আলাদা, প্রায় 2 কিলো।
লোকমুখে তো শুনেছিলেন না কাহিনী, জানা আছে তো?
হ্যাঁ হ্যাঁ, জানা আছে।
সেটা কি বিশ্বাসবোধ কতটুকু জায়গায় এসে কি মনে হচ্ছে?
বিশ্বাসবোধ আসলে বলতে মানুষের মুখে যেরকম শুনছি এখানে এসে সেরকম দেখলাম, কিন্তু জায়গাটা অনেক অনেক বছর আগের পুরোনা, তো এর মূল অবকাঠামোটা বোঝা যাচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ,
আর কথা আর কাজের মানে মিল পাওয়া যায় এখানে দেখলে আর কি,
যার কারণে হচ্ছে বুঝতে একটু
কথার কাজে মিল পাওয়া যায়।
মিল পাওয়া যায়।
কষ্ট হচ্ছে।
হ্যাঁ,
এরকম যে একটা ইয়া ছিল, এরকম মনে হইতেছে যে একটা ইয়া
হ্যাঁ,
ও আচ্ছা, ধন্যবাদ ভাইয়া,
ছিল।
আচ্ছা।
ভালো থাকেন। প্রিয় দর্শক দেখতেছেন, আমরা দর্শনার্থী দুজনের সাথে কথা বললাম, ঘুরতে আসছে অনেক দূর থেকে।
তাই পেজ।
পেজ একটু বলো তো,
পেজ হচ্ছে আমাদের সুন্দরগঞ্জ।
পাশের উপজেলা বের করে দাও। আপনি কোথা থেকে আসছেন?
আমার বাড়ি সিরাজগঞ্জ, কাজীপুর থানা।
সিরাজগঞ্জ, কাজীপুর থানা। লোকমুখে তো অনেক শুনেছেন যে এই বেহুলার বাসর ঘরের কাহিনী, সামনাসামনি যে
জি, অনেক শুনছি। তা আমার এখানে অবশ্য আসা এই প্রথম আর কি, আমার জীবনে প্রথম আসা।
এই প্রথম, কেমন লাগতেছে?
শুনছি খুব ভালো ভালো লাগতেছে আর কি, যে অনেক আগে যে শুনছি যে বেহুলা লক্ষণদারি যে এখানে ইয়া ছিল বাসর ঘর, তো উনি তো অনেক ইয়া করছিল যে সাপে কেটে নাকি ইয়া করছে।
হ্যাঁ,
তো এটা আজকে নিজে চোখে দেখে অনেকখানি বিশ্বাস হইতেছে আর কি, হতে পারে এরকম।
বিশেষ অনেক পুরাতন।
হ্যাঁ, অনেক পুরাতন মানে এরকম মানে আমার কাছে বিশ্বাস হয়েছে। এতদিন হয়তো অবিশ্বাস ছিল যে না এরকম হওয়ার কথা না, কিন্তু বিশ্বাস হয়েছে আর কি এখন যে এরকম ঠিকই আছে, এরকম একটা ইয়া বোঝা আমার জীবনের প্রথম আসা আর কি।
হ্যাঁ, ও ধন্যবাদ, ধন্যবাদ। আপনারা আসছেন ঘুরতে না? কেমন লাগতেছে? ভালো লাগতেছে না? ধন্যবাদ। প্রিয় দর্শক দেখতেছেন, আমরা ঘুরে ঘুরে আমরা সেই ঠিক হচ্ছে উপরে রয়েছি, বিশাল একটি ভবন। এটি হচ্ছে বেহুলা বাসর ঘর, এটি বগুড়া সদর উপজেলায় অবস্থিত। আমরা সেখানে হচ্ছে 30 টাকা টিকিট কেটে প্রবেশ করেছি এবং সেখানে উপর থেকে ভিডিও করার চেষ্টা করতেছি, সেটি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করতেছি। পাশাপাশি এখানে কিছু রিপেয়ারিংয়ের কাজ চলমান রয়েছে, আপনারা দেখতেছেন। এবং এটা সামন অর্থাৎ ফ্রন্ট পার্ট, খুবই ভালো লাগতেছে।